রাস্তার পাশে একটি গ্যারেজে মেকানিকের কাজ করা এই ছোট্ট ছেলেটি আজ বর্তমান দিনে দুবাই Car Racing-এ তৃতীয় স্থান অর্জনকারী। কে এই ছোট্ট ছেলেটি, কি তার পরিচয়, কিভাবে সে এলো গ্যারেজ থেকে Car Racing-এর দুনিয়ায়, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। হ্যালো দর্শক বন্ধুরা, লাইফ লেসন স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা আবারও একটি নতুন মোটিভেশনাল গল্প নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। আশা করি ছোট্ট ছেলেটির গল্প আপনাদের ভালো লাগবে ও তার লাইফ স্টোরি আপনাকেও সফল হওয়ার অনুপ্রেরণা যোগাবে। তো চলুন আর দেরি না করে এই ভিডিওটির মাধ্যমে জেনে নিই। আজ তিনি বর্তমান সারা ভারতের গর্ব। তিনি আর কেউ না, তিনি হলেন বর্তমান South Indian Cinema র মেগাস্টার Ajith Kumar. তার জন্ম 1971 সালে 1 মে ভারতের হায়দ্রাবাদ শহরের তেলেঙ্গানায়। তিনি ছোট থেকেই পড়াশোনায় খুব একটা মেধাবী ছিলেন না। তিনি দশম শ্রেণী পর্যন্ত পড়াশুনো করে স্কুল ছেড়ে দিয়ে একটি গ্যারেজে মেকানিকের কাজ করতেন। তিনি ছোট থেকেই Car Racing-এর প্রতি বিশেষ আগ্রহী ছিলেন। এক প্রকার বলতে পারেন Car Racing তার নেশা। তিনি 2003 সালে ফর্মুলা এশিয়া BMW চ্যাম্পিয়নশিপে গাড়ি চালিয়েছিলেন। তিনি 2010 সালে ফর্মুলা 2 চ্যাম্পিয়নশিপে দুই ভারতীয় আরমান ইব্রাহিম এবং পার্থিব সুরেশ্বরের সাথে দৌড়েছিলেন। এইভাবে তিনি গ্যারেজ থেকে রেসিং দুনিয়ায় পা রাখেন। এছাড়াও পেশায় তিনি একজন South Indian Cinema র অ্যাক্টর ও তিনি সিনেমার পাশাপাশি মডেলিংও করেন। কিন্তু তিনি কিভাবে গ্যারেজ থেকে পা রাখলেন ফিল্মি দুনিয়ায়? Ajith Kumar Garage Mechanic-এর পাশাপাশি পার্ট টাইম মডেলিং করতেন। তার এই সুন্দর চেহারা বিজ্ঞাপন সংস্থার নজরে আসে। এরপর তিনি কিছু বিজ্ঞাপনে কাজ করতেন, যা তাকে ধীরে ধীরে চলচ্চিত্র জগতে প্রবেশের সুযোগ করে দেয়। 1992 সাল থেকে Ajith Kumar চলচ্চিত্র দুনিয়ায় পথ চলা শুরু হয়। প্রথমে তিনি দর্শকদের নজরে না আসলেও পরে তিনি দর্শকদের নজরে আসেন এবং 1999 সালে Ajith Kumar ভালি তামিল সিনেমার মাধ্যমে সুপারস্টার হিসেবে পরিচিত পান। বর্তমানে ইন্টারনেট জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন Ajith Kumar. কিন্তু কেন? 2025 সালের Dubai 24 Hour Car Racing প্রতিযোগিতায় তৃতীয় স্থান অর্জন করে সবাইকে চমকে দিয়েছেন এই জনপ্রিয় তামিল অভিনেতা। যেখানে বিশ্বের শীর্ষ রেসাররা বছরের পর বছর কঠোর অনুশীলন করে অংশ নেন, সেখানে Ajith Kumar বিশেষ কোনো দীর্ঘমেয়াদী অনুশীলন ছাড়াই অসাধারণ দক্ষতা প্রদর্শন করেছেন। তার রেসিংয়ের প্রতি গভীর ভালোবাসা, আত্মবিশ্বাস ও ইচ্ছাশক্তি তাকে এই সাফল্যের শিখরে পৌঁছে দিয়েছেন। শুধু রেসিং নয়, অভিনয় জগতেও তিনি সমানভাবে আলোচিত। তার অসাধারণ অবদানকে স্বীকৃতি জানিয়ে ভারত সরকার 2025 সালে 25শে জানুয়ারি তাকে মর্যাদাপূর্ণ পদ্মভূষণ পুরস্কারে ভূষিত করেছে।
আজ তিনি শুধু তামিলনাড়ুর গর্ব নন, বরং সারা ভারতের অনুপ্রেরণা হয়ে উঠেছেন। তো দর্শক বন্ধুরা, দেখলেন তো কে এই ছোট্ট ছেলেটি? আজ তিনি সারা ভারতবাসীর গর্ব। আপনিও যদি লক্ষ্য ঠিক রেখে এগিয়ে যান, তাহলে আপনিও একদিন সেই শিখরে পৌঁছাবেন যেখানে Ajith Kumar পৌঁছেছে। তাই লক্ষ্য ঠিক রেখে নিজের গন্তব্যস্থলে এগিয়ে যান, দেখবেন সাফল্য একদিন আপনার হবে। আপনাদের যদি এই মোটিভেশনাল ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটি ফলো করুন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না আপনি আপনার জীবনে কিভাবে সাফল্য পেয়েছেন। ভিডিওটি শেয়ার করুন তাদের সঙ্গে যারা বারবার ব্যর্থ হয়ে হাল ছেড়ে দেয়। আর হ্যাঁ, আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আরও দারুণ মোটিভেশনাল গল্প নিয়ে আসব, তাই আমাদের সঙ্গে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।